নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকারা যা হারিয়েছেন সব কিছু ফিরে পাবেন। এই একুশটি ঘটনা সত্যি ঘটবে আপনাদের জীবনে আজ থেকে পনেরোটি দিনের মধ্যে, অর্থাৎ একেবারে আজ থেকে ছয়ই সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন, যেন জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন, যেন সময়টা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের কোনো কাজকর্মের বিষয় নিয়ে চিন্তায় রয়েছিলেন, এবার আপনার চিন্তা ভাবনাটা একেবারে বদলে যেতে চলেছে, যেন আপনি নতুন নতুন সুযোগ পাবেন কিংবা নতুন নতুন জায়গায় নিজেকে আপনি যুক্ত করাতে পারবেন, যেটার মাধ্যমে সাফল্যের একাধিক পথগুলো তৈরি হতে পারে কিংবা সাফল্যের একাধিক রাস্তাগুলো সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। তো আজ থেকে পনেরোটি দিনের মধ্যে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। বিশেষত কর্মক্ষেত্রে নানান পরিবর্তন খুঁজে পাবেন। সূর্যের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচরের প্রভাবের জেরে আপনি বিভিন্ন মাধ্যম, বিভিন্ন জায়গাগুলো থেকে কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগগুলো পেতে পারেন কিংবা কাজকর্মের ব্যাপারে নতুন নতুন অফারগুলো আপনারা পেতে পারেন। যে সকল বিষয় নিয়ে চিন্তা রয়েছিল, যে সকল বিষয় নিয়ে সমস্যা রয়েছিল, সেই সকল সমস্যা কিংবা চিন্তাগুলো নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। আজ থেকে পনেরোটি দিন একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনারা যারা বেকার রয়েছেন, দীর্ঘ সময় ধরে চিন্তায় রয়েছিলেন কোন কাজ করবেন কোন কাজ করবেন না, তো এর মতো পরিস্থিতি কিন্তু এবার বদলে যেতে চলেছে। আপনি অনেকগুলো কাজের অফার একই সঙ্গে পেতে চলেছেন। যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে কোনো ইন্টারভিউ কিংবা কোনো ধরনের কোনো পরীক্ষা দিতে চাইছেন, তাহলে সুযোগগুলো আপনার সামনে আসবে। তাই আপনি যত সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, তত সাফল্যের রাস্তাগুলো আপনারা একের পর এক খুঁজে পাবেন। ধীরে ধীরে দেখতে পাবেন যে আপনি ইনকামের পথগুলোকে বেছে নিতে পারছেন, কিংবা ধীরে ধীরে আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনার জীবনের মজবুতি রাস্তাগুলোকে আপনারা তৈরি করে নিতে পারছেন। তাই বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে একেবারে যেন উচ্চতর জায়গাটা মজবুত করে দিতে চলেছে আজ থেকে একেবারে পনেরোটি দিনের মধ্যে। আপনি যেমন নতুন সুযোগ পাবেন, মনের ইচ্ছেগুলো আপনি পূরণ করতে পারবেন। আপনি যদি আয় ইনকামের বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু রোজগারপাতি করার প্রচুর রাস্তা খুঁজে পাবেন। বিভিন্ন সূত্র, বিভিন্ন মাধ্যমগুলো থেকে আয় ইনকাম হওয়ার যোগসূত্র তৈরি হতে চলেছে। নিঃসন্দেহেও কিন্তু সময়টাকে আপনি সুন্দর কাটাতে পারবেন। আপনারা ইতিমধ্যে যে কোনো ধরনের বিশেষ জায়গায় এমন কিছু সুযোগ পেয়ে যেতে পারেন, বিদেশে বাইরে চাকরি বাকরি কাজকর্ম করার, যেটার মাধ্যমে প্রচুর লাভ হতে পারে। আপনি যদি দীর্ঘ সময় ধরে কোনো টেকনিক্যাল লাইনে, মেকানিক্যাল লাইনে চাকরি বাকরি কাজকর্ম খুঁজছেন, তাহলে আজ থেকে পনেরোটি দিন গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। একেবারে নতুন সুযোগগুলো আপনার সামনে আসতে পারে। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, যত আপনি আপনার জীবনের বিলাসিতাগুলোকে ত্যাগ করে এগিয়ে চলবেন, একেবারেই যেন আজ থেকে পনেরোটি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছে যেতে পারবেন। যা হারিয়েছেন সব কিছু ফিরে পাবেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারাই কিন্তু পরিবর্তনের সূত্রগুলো তৈরি হবে। সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আজ থেকে পনেরোটি দিনের মধ্যে আপনি মানসিক শান্তিটা খুঁজে পাবেন। অর্থাৎ যে সকল কাজকর্ম নিয়ে আপনি হয়তো জটিলতায় ছিলেন, আপনি কাজকর্মের বোঝার সমস্যার কারণে আপনি চিন্তিত রয়েছিলেন, এবার সেই কাজকর্মের বোঝাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন কিংবা জটিলতাগুলোকে আপনারা একেবারেই দূর করতে পারবেন, যেটার মাধ্যমেই কিন্তু সমাধানগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। সমস্ত রকম সমস্যার সমাধান খুঁজে পাবেন কিংবা সমস্ত রকম জায়গায় মানসিক শান্তিটা আপনারা বেছে নিতে পারবেন। অভিনয় জগতে, শিল্পী জগতে বড়সড় সাফল্য আসতে পারে। আপনি যদি ইতিমধ্যে আপনাদের প্রতিদ্বন্দ্বীদের হার মানানোর জন্য বিভিন্ন চিন্তায় ছিলেন, এবার কিন্তু আপনি প্রতিদ্বন্দ্বীদের হার মানাতে পারবেন। বিশেষ সময়, এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। আপনি আপনার প্রতিপক্ষদের হার মানাতে পারবেন। যে সকল শত্রুপক্ষরা আপনার বিরোধিতা করার চেষ্টা চিন্তা ভাবনা চালিয়ে যাচ্ছিল, সেই সকল শত্রুপক্ষদের আপনারা পরাজিত করতে পারবেন। আজ থেকে একেবারেই যেন পনেরোটি দিনের মধ্যে, কুড়ি সেপ্টেম্বরের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে থাকতে পারবেন। তাই বিশেষ সময়, এই সময়টা একেবারেই আপনাদের জন্য প্রভাবশালী সময় বলা যেতে পারে। যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, বদলগুলো খুঁজে পাবেন। তাই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি নতুন নতুন সুযোগ পাবেন, সুযোগের সদ্ব্যবহার করুন। ব্যবসাপাতি নিয়ে চিন্তা ভাবনা থাকলে চিন্তা ভাবনাগুলো বদলে যাবে। আপনি ছোট বড় যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। কারণ সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হবেন। আপনারা নতুন নতুন সুযোগ পাবেন। কোনো সম্পত্তি সংক্রান্ত সমস্যা থাকলে সেগুলো মিটে যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো সম্পত্তির ব্যাপারে মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন, কিংবা আপনি কোনো ঝগড়াঝাটির জন্য মামলা মোকদ্দমার জালে যদি জড়িয়ে রয়েছিলেন, এবার সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসার জন্য প্রচুর সুযোগ পাবেন। সূর্যদেবের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকারা আজ থেকে একেবারে পনেরোটি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ রাস্তা খুঁজে পাবেন কিংবা পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছে যেতে পারবেন। তাই যত আপনি নিজেকে মজবুত করবেন, মজবুতি ফল পাবেন। যত আপনি সাফল্যের দিশায় অগ্রসর হবেন, তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেয়ে যেতে পারবেন।
এই সময় টাকা পয়সার আনাগোনা থাকবে বিভিন্ন মাধ্যম, বিভিন্ন সূত্রগুলো থেকে, কারণ আপনি কঠোর পরিশ্রমে প্রচুর সাফল্য খুঁজে পাবেন। আপনি আপনার যে কোনো ধরনের সমস্যাকে নিমেষের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন। আজ থেকে একেবারে পনেরোটি দিনের মধ্যে আপনি আপনার পরিশ্রমের যথাযথ ফলগুলো পাবেন। যারা দীর্ঘ সময় ধরে পরিশ্রম করে চলেছিলেন, এবার সেই পরিশ্রমের মাধ্যমে প্রচুর টাকা পয়সা উপার্জন হবে। কিংবা যারা লোন ধারের জালে জড়িয়ে রয়েছিলেন, তারা কিন্তু এবার লোন ধারগুলোকে পরিশোধ করতে পারবেন। বিভিন্ন ধরনের সমস্যার সমাধানগুলো আপনারা এবার একের পর এক খুঁজে পাবেন। আপনি এবার কিন্তু নিশ্চিত আপনার জীবনে ব্যাপক এক পরিবর্তন আনতে চলেছেন। আজ থেকে একেবারে পনেরোটি দিনের মধ্যে যে পরিবর্তনটা আপনার জীবনের সর্বোচ্চ উন্নতি নিয়ে আসতে পারে। আর আপনি এই সময় বিলাসিতা ত্যাগ করে যত সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। সম্পর্ক নিয়ে যদি কোনো জটিলতা রয়েছে ইতিমধ্যে, তাহলে আপনার সম্পর্কের মধ্যে পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। একেবারে আজ থেকে পনেরোটি দিনের মধ্যে সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে সম্পর্ক সম্পর্কিত যে কোনো ধরনের চিন্তা ভাবনাটা বদলে যেতে পারে। ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে। বিবাহিত জীবন নিয়ে যারা মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন কিংবা সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন, তারা এবার সেই সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনি এবার আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে অনেক কিছুর বড় পরিবর্তন কিংবা অনেক কিছুর বদল লক্ষ্য করতে পারবেন। তাই যত আপনি নিজেকে বদলাবেন, ঝগড়াঝাটি থেকে দূরে থাকবেন, মনটাকে শান্ত রাখবেন, আজ থেকে পনেরোটি দিনের মধ্যে প্রচুর শান্তি খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম খুব শীঘ্রই পেয়ে যেতে পারেন যদি আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। প্রেম জীবনে আপনারা পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। প্রেম সম্পর্ক নিয়ে যদি কোনো উদ্বেগ রয়েছে কিংবা প্রেম সম্পর্ক নিয়ে যদি কোনো সমস্যা রয়েছে, তাহলে একেবারে আজ থেকে পনেরোটি দিনের মধ্যে সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচরের প্রভাবের জেরে সমাধান খুঁজে পাবেন। যে কোনো সমস্যার সমাধান তৈরি হবে, যে কোনো জায়গায় ঝামেলা মুক্ত আপনি হতে পারবেন। মনের মধ্যে শান্তি খুঁজে পাবেন। শারীরিক স্বাস্থ্য আপনার জন্য কিন্তু অনেকটাই পজিটিভ হতে চলেছে। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে যা হারিয়েছেন সবকিছু ফিরে পাবেন। এই একুশটি ঘটনা সত্যি ঘটবে আপনাদের জীবনে ছয়ই সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে পনেরোটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।